সিরিজের চতুর্থ ম্যাচে শুক্রবার মুখোমুখি হবে দুই দল। তিন শূন্যতে এগিয়ে থাকা বাংলাদেশের সিরিজ জয় নিশ্চিত হওয়ায় শেষ দুই ম্যাচে দলীয় ও ব্যক্তিগত ভিন্ন কিছু লক্ষ্য পূরণের লক্ষ্যে খেলতে চায় টাইগাররা, বলেছেন পেসার তাসকিন আহমেদ। এই ম্যাচে টাইগার একাদশে আসবে তিন পরিবর্তন। ফিরবেন সাকিব, মোস্তাফিজ ও সৌম্য সরকার। মিরপুরে সন্ধ্যা ছয়টায় শুরু হবে এই ম্যাচ। তবে আবহাওয়ার পূর্বাভাস বলছে বাগড়া দিতে পারে বৃষ্টি।
বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে অনুশীলন করার কথা থাকলেও নির্ধারিত সময়ের প্রায় আধা ঘন্টা আগে মাঠে নেমে পড়ে বাংলাদেশ দল। সবার আকর্ষণের কেন্দ্রে দুজন, সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। ডিপিএল শেষ করে এদিন প্রথম দলের সাথে যুক্ত হয়েছেন সাকিব, আর আইপিএল খেলে দেশে ফিরে ছুটি কাটিয়ে শেষ দুই ম্যাচের অংশ হয়েছেন ফিজ। সৌম্য সরকারও যুক্ত হয়েছেন স্কোয়াডে, তবে আগে থেকেই দলের সাথে থেকে ইনজুরি মোকাবেলায় কাজ করছিলেন এই batting allrounder. Shakib Al Hasan warm up শেষ করে বেশ কিছুক্ষণ পরে নেট সেশন শুরু করেন। লম্বা সবাই নিজেকে ঝালিয়ে নিয়েছেন সাকিব। ঢাকা লিগে প্রথম সেঞ্চুরি পাওয়া সাকিব ব্যাট হাতে ভালো ছন্দে আছেন বলাই যায়। নিশ্চিতভাবে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেই প্রস্তুত হচ্ছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। দারুণ আইপিএল কাটিয়ে ফেরা মুস্তাফিজুর রহমান বোলিং করেছেন নেটে। আইপিএলের ফর্মটা জাতীয় দলেও দেখাতে চাইবেন ফিজ, কেননা বিশ্বকাপ পরিকল্পনায় টাইগারদের গুরুত্বপূর্ণ সদস্য এই পেসার। প্রথম তিন ম্যাচ জয়ের পর শেষ দুই ম্যাচেও জয় চায় বাংলাদেশ। তবে জয় ছাপিয়ে এই ম্যাচে ক্রিকেটারদের ব্যক্তিগত কিছু টার্গেট এবং দলীয় লক্ষ্য পূরণ করতে চায় টাইগাররা।
জেনেটিকলি পাওয়ার আমাদের কম, পাওয়ার ক্রিকেট যেহেতু টি টোয়েন্টি, সেক্ষেত্রে কীভাবে আমরা আরও গ্যাপগুলো ইউজ করতে পারি বা রান আর একটু বেশি করা যায়, ওইভাবে চিন্তা করে বোলিংয়ে আর একটু ভালো করা যায় কেমনে, ডেথে আর একটু ভালো করা যায় কেমনে, তো সবাই আমরা ইমপ্রুভমেন্ট করার ট্রাই করতেছি। কারণ আমাদের টিমের সবারই কিন্তু স্কিল ওয়াইজ এবং প্লেয়ার ওয়াইজ আমাদের মার্জিন সবারই উনিশ বিশ, কেউ পনেরো বিশ নাই।
জিম্বাবুয়ের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেয়ার বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন কোচ সাকিব আল হাসান। আসলে কতটা প্রস্তুতি নিতে পারছেন তাসকিনরা? দারুণ ফর্মে থাকা এই পেসার স্বীকার করছেন আরও ভালো কন্ডিশন হতে পারত, তবে এরই মাঝে সেরা প্রস্তুতি নিতে চায় দল।
বেশিরভাগ খেলোয়াড়েরই ইউএসএতে খেলার এক্সপিরিয়েন্সও কম, ওইখানে যে আসলে নতুনভাবে অ্যাডাপ্ট করতে হবে। যদি মানে এখন মানে যেহেতু আমরা বাংলাদেশেই খেলি এবং খেলতেও হবে, তো কন্ডিশন তো আমরা চেঞ্জ করতে পারবো না। তো যদি আর একটু স্পোর্টিং কন্ডিশন হইতো বা তাহলে হয়তো আর একটু বেটার হইতো, কিন্তু স্টিল আমাদের অনেক কিন্তু ভালো ক্রিকেট খেলতে হচ্ছে।
এই ম্যাচে বাংলাদেশ একাদশে তিনটি পরিবর্তন আসবে নিশ্চিত। একাদশে ফিরবেন সাকিব, মোস্তাফিজ ও সৌম্য। সৌম্যকে জায়গা দিতে বাদ পড়তে পারেন তানজিদ তামিম, মোস্তাফিজ আর সাকিবকে জায়গা দিতে তানভীর, সাইফুদ্দিন, তানজিম সাকিব ও রিশাদ, এই চারজনের যে কোনো দুজন। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।